সেই সকাল সাতটা থেকে লেগেছি, এখনো কাজ চলছে।
এরকম একটা ছোটো আমাকে বললাম নিতে। তো দেখো ভাই এখন লক্ষ্মী ঠাকুরকে আসনে বসাবে। তখন থেকে ব্ল্যাক
আমরা ব্ল্যাক টিপ খুঁজে যাচ্ছি, ব্ল্যাক টিপটা প্যান্টে ছিটে যাচ্ছে। কি বলবো, আমি আস্তে করে তুই তুই এইখানটা ধর।
নমস্কার, আমি সঞ্জয়, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। দুর্গাপুজো পেরিয়ে লক্ষ্মী পুজো তো চলেই এলো, তাই আজকের ভিডিওতে থাকছে আমার বাড়ির লক্ষ্মী ঠাকুরের অঙ্গরাগ ও সাজসজ্জা।
আমি গত বছর আমার এই চ্যানেলে আমাদের বাড়ির লক্ষ্মী পুজোর একটা ভিডিও দিয়েছিলাম, তো তোমরা সেটা অনেকেই পছন্দ করেছো। তো ভাবলাম এবছর লক্ষ্মী পুজোর ডেকোরেশন একটা ভিডিও করি। আজকে ছোট্ট একটা ভিডিও হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো। এবার এই সাজগুলো এক এক করে এই চারি সাইডটায় দিয়ে দেবো। দিদি চলে এসছে, তো এতক্ষণ একা একা কাজ হচ্ছিল, এবার একটু মানে ভালো হবে, দুজন মিলে আরো সুবিধা হবে কাজ করতে, জমিয়ে হবে ডেকোরেশন।
একদম জমিয়ে।
তো চলো এবার ঠাকুরটা বসাবো।
তো দেখো ভাই এখন লক্ষ্মী ঠাকুরকে আসনে বসাবে। লক্ষ্মী ঠাকুর আসনে বসে পড়েছে।
তো তোমাদের আমার মুখটা দেখাই,
ক্লোজ দেখাই, ক্লোজ। এই সুন্দর লাগছে। দেখো ভাই কি সুন্দর বানিয়েছে মুখটা, মায়ের মুখ। ভালো সময় উড়িয়ে দিচ্ছে।
ॐ ध्यानं चक्राकारं महत्तेजः तन्मध्ये परमेश्वरी जगन्माता जीवधात्री नारायणी परमेश्वरी।
তো বন্ধুরা সেই সকাল সাতটা থেকে লেগেছি। তো দেখো পেছনে কটা বাজছে, তোমার দুটো বাজছে।
তোমাকে বললাম নিতে।
এখনো কাজ চলছে। তো এদিকে দেখো দিদি, এরপর ঠাকুরটাকে গয়নাগুলো পরানো হবে, তোমাদের দেখাই দাঁড়া। তো এগুলো সব ইমিটেশন কেনা হয়েছে, আর তার মধ্যে আমি দু একটা বানিয়েছি। তো যেমন ধরো এই মুকুটটা বানিয়েছি, এই হাট, আরও দু চারটে জিনিস আছে যেগুলো বানিয়েছি, এগুলো সব বানিয়েছি।
তুলে তুলে
তো তোমরা যদি এগুলো বানানোর ভিডিও দেখতে চাও তো আমার একটা চ্যানেল রয়েছে সঞ্জয় আর্ট অ্যান্ড ক্রাফট, যেটা লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো ওখান থেকে তোমরা এগুলো দেখতে পারো। আমরা এবারে গয়না পরানোর কাজ স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো। সে ওই ওই ছেলেটা ভিডিও মতো করো, মানে যখন আমি টানবো তখন নিবি। তো বন্ধুরা, আমাদের ছেলেমেয়েদের কাছে লক্ষ্মী পূজাটা এতটা স্পেশাল কেন বলো তো? কোন জিনিসের জন্য? কার কি মনে হচ্ছে কমেন্টে জানিও। তো স্পেশাল এই কারণেই, কারণ লক্ষ্মী পুজোতে আমরা প্রতি বছর মায়ের হাতে নাড়ু খেতে পারি, এই জন্যই। তো এই একটা বছর ওয়েট করে থাকি লক্ষ্মী পুজোয় নাড়ু খাওয়ার জন্য।
লক্ষ্মী পুজোর স্পেশাল। আর কে কোন নাড়ু খেতে ভালোবাসে সেটাও অবশ্যই জানাবে।
আমার তো অবশ্য গুড়ের নাড়ু বেশি ভালো লাগে, আর সঙ্গে তিলের নাড়ু। তো হবে কালকে মা বানাবে। চলো আমরা কাজ কমপ্লিট করে নিই, অনেক বেজে গেছে।
তখন থেকে ব্ল্যাক
আমরা ব্ল্যাক টিপ খুঁজে যাচ্ছি, ব্ল্যাক টিপটা প্যান্টে ছিটে যাচ্ছে, কি বলবো। তো যাই হোক,
হ্যাঁ, এটা তোলা যায় না।
আমি ওটাই বলতে পারছি না, সরে যাবে ডিজাইন ফিজাইন গুলো। এটা দাঁড়া, আমি আস্তে করে তুই তুই এইখানটা ধর, দাঁড়া, এই এই দড়িটা আস্তে ছোট করবো হাতটা একটু, হ্যাঁ একটু করে দিই।
তো এখন ঠাকুরের চুল ঠিক করা হচ্ছে, এগুলো এখন খোলা হবে।
হুম, তো এবার চুলটা লাগানো হয়ে গেলে মুকুটটা লাগিয়ে দেবো, ব্যাস মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো। হুম হুম ওর উপরেরটা, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এখন মা লক্ষ্মীর হেয়ার কাট হচ্ছে, দিদি মা লক্ষ্মীর হেয়ার কাটিং করছে।
বাহ, সুন্দর লাগছে চুলটা দিয়ে। তো আমাদের মা লক্ষ্মী প্রায় হয়েই এসছে। এদিকটা যেমন অ্যাডজাস্ট হয়েছে। তো বন্ধুরা, আমাদের ঠাকুরের চুল লাগানো কমপ্লিট। সাড়ে চারটের ওপর বেজে গেছে এই চুল লাগাতে লাগাতেই। এখনও মুকুট লাগাতে হবে, তো তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করতে হবে। এরপর বাজার যাব। এবার আমাদের ছোট্ট প্যাঁচাকে একটু সাজিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো আমাদের ডেকোরেশন কমপ্লিট মা লক্ষ্মীর।
এতক্ষণে আমাদের ডেকোরেশন কমপ্লিট হলো, তো প্রায় সাড়ে পাঁচটা বাজছে। তো তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরটা কেমন হয়েছে। এই প্রথমবার আমি বাড়ির লক্ষ্মী নিজের হাতে বানালাম, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর এই ঠাকুরটা বানানোর পুরো মেকিং ভিডিও আমার আরেকটা যে চ্যানেল আছে ওটাই দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিও যার যা দেখার ইচ্ছা।
আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
অবশ্যই দেখা হচ্ছে তোমাদের নেক্সট কোনো ভিডিওতে।